হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my another blog. আজকে আমি চলে এসেছি দুর্দান্ত একটি রেসিপি নিয়ে, সেটা হলো অক্টোপাসের মাসালা ফ্রাই। দেখুন তো কত দুর্দান্ত লাগছে দেখতে। চলুন দেখে নেওয়া যাক কীভাবে এই অক্টোপাস পরিষ্কার করা হয় এবং এর মাসালা ফ্রাই করার জন্য কি কি মশলা প্রয়োজন হয় তার পুরো প্রস্তুত প্রণালী। চলে এলাম রাজধানী রেস্তোরাঁয়। এই যে দেখেন কত সুন্দর একটা অক্টোপাস নিয়েছি। অক্টো মানে হলো আট আর পাস মানে হলো পা, তাই এই প্রাণীটির নামকরণ করা হয়েছে অক্টোপাস। এটি মূলত সমুদ্রে বাস করে, তাই সামুদ্রিক খাবারগুলোর মধ্যেও এটি অন্যতম একটি খাবার। এর প্রতিটি বাহুর নিচে রয়েছে অসংখ্য সাকশন কাপ, যা দিয়ে সে জিনিসপত্র আঁকড়ে ধরে। আর এটি প্রস্তুত করার সময় এর যে বড় একটা থলির মতো দেখা যায় সেটিকে কেটে ফেলে দেন হচ্ছে গরম পানিতে লেবু তারপরে লবণ দিয়ে সেদ্ধ করে নিতে হবে। দেন হচ্ছে এটাকে পরিষ্কার করতে হবে এভাবে করে। এভাবে ভালো করে পরিষ্কার করে ধুয়ে দেন টুকরো টুকরো করে কেটে তারপরে এটাকে খাবার জন্য প্রস্তুত করতে হয়। এই যে দেখেন এটাকে হচ্ছে ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়েছে। এবার এটাকে টুকরো টুকরো করে কেটে তারপরে হচ্ছে প্রস্তুত করতে হবে। এই যে দেখেন এবার হচ্ছে সবগুলো একসাথে ধরে তারপরে হচ্ছে টুকরো টুকরো করা হবে। এই যে দেখেন এটা সেদ্ধ করার পরে অনেকটা রাবারের মতো হয়ে গেছে। এই যে দেখেন সবগুলো টুকরো টুকরো করা হয়ে গেছে। এবার এটা মাসালা ফ্রাই করার জন্য প্রথমে হচ্ছে এটাকে ম্যারিনেট করতে হবে। ম্যারিনেট করার জন্য একটু বেসন আর কাবাব মশলা, তারপরে অন্যান্য মশলা দিয়ে এটাকে ম্যারিনেট করে তেলে ভেজে নিতে হবে। এই যে দেখেন কাবাব মশলাটা এটা কিন্তু অনেক বেশি ইম্পর্ট্যান্ট এটার জন্য। তারপরে হচ্ছে এই যে এবার এটাকে তেলে ভেজে দেন হচ্ছে অন্যান্য মশলা দিতে হবে। এই যে তেলের মধ্যে এটা ভেজে নিব। এবার অন্যান্য মশলাগুলোর মধ্যে হচ্ছে পেঁয়াজ কুচি, তারপরে কাঁচামরিচ, ক্যাপসিকাম, তারপরে হচ্ছে পেঁয়াজ, আদা রসুন বাটা সব কিছু মিলিয়ে তারপরে সুন্দর করে সয়া সস এসব কিছু দিয়ে এটাকে মশলা ফ্রাই করা হবে। এই যে দেখেন সবগুলোকে এভাবে করে ভেজে নিতে হবে। এই যে আমার সবগুলো ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি হচ্ছে অন্যান্য মশলা দিয়ে এটাকে মশলা ফ্রাই করব। তো যার জন্য হচ্ছে পেঁয়াজ কুচি দিয়েছি এবং অন্যান্য মশলাগুলো দিয়ে দিব। সস দিলাম, সয়া সস, সব কিছু এভরিথিং যা মশলা করতে যা যা প্রয়োজন হয় সবগুলো দিয়ে এটাকে দুর্দান্ত স্বাদের একটা মশলা ফ্রাই করা হবে। লেবুর রস দেওয়া হচ্ছে, দেন হচ্ছে দেখেন মশলা কষানো হয়ে গেছে। এবার হচ্ছে আমি সবগুলো দিয়ে দেব। দেন হচ্ছে এই যে এটা অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে।
খাবারের জন্য উপযুক্ত হয়ে গেছে। এবার এটাকে উঠিয়ে নেওয়া হবে। তারপরে হচ্ছে একটু ধনিয়া পাতা দিয়ে এটাকে পরিবেশন করা হবে। ধনিয়া পাতা আর হচ্ছে একটু তিল দিতে হবে, দিয়ে এটাকে পরিবেশন। এই যে দেখেন কি দুর্দান্ত লাগছে দেখতে, দেখলেই জিভে জল চলে আসে। আশা করি এই রেসিপিটা সবার ভালো লেগেছে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটা দেখার জন্য। এই যে দেখেন কতটা দুর্দান্ত এবং লোভনীয় লাগছে। আপনি চাইলে বাসায় এটা ট্রাই করে দেখতে পারেন। এটা কিন্তু সত্যি অনেক অনেক বেশি দুর্দান্ত লাগে। সামুদ্রিক খাবারগুলোর মধ্যেও এটা অন্যতম একটি খাবার হচ্ছে এই অক্টোপাস। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটা দেখার জন্য।